মা আমিনার দোলাই দেখো দোলে মেমের ফোল দুনিয়া ঘরে পাবে না গো যার সমতল মা আমিনার দোলাই দেখো দোলে মেমের ফোল দুনিয়া ঘরে পাবে না গো যার সমতুল সে আসার পরে পড়ছে দেখো আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল ইলাহা ইল্লাল্লাহু মোহাম্মদ রসোল লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহ মোহাম্মদ মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফোল দুনিয়া ঘোরে পাবে না গো যার সমো তো পিতার ছায়া ছিল না মাথায় নবী জন্ম নিল যখন শুধু ছিল মা আমি না ছিল না ভাই বোন শুধু ছিল মা আমি না ছিল না ভাই বোন জন্মকালে এতিম বলে মা আমি না ভাবে করব কেমন লালন পালন খোদা গো কি হবে করব কেমন লালন পালন খোদা গো কি হবে তখন গায়ে এক খবর এলো শোনো আমি না বিবি তোমার কোলে নাজিল হলো খোদার সাধে নবী আল্লাহ স্বয়ং তার লালন পালনে নিয়েছে গোভার জিবির লামিন থাকবে হোগে ওর পাহারাদার ও সৃষ্টি কোলের শিরোমণি সৃষ্টি কোলের শিরোমণি আর নবী কোলের মন নবী যার নাম হবে মোহাম্মদ রসোল দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রসোল মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফোল দনিয়া ঘরে পাবে না গো যার সমত এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয় তোমায় নবী মেনে নেব এই দানাই যদি একদিনে গাছ হয় ওই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে বলে এই দানারি ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে আর বাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায় ওই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয় পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছে দেখতে যায় দেখে সে তাই গাছ হোগে ফল ভরে রয় নিজের হাতে নবী তাকে সে গাছের খেজুর খেতে দেয় সেই খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায় নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায় সেই বিনা দানার গাছের খেজুরে দানা কি আর হয় ইহুদি তখন শিকার করে তখন স্বীকার করে নবীর কাছে ভোল আর কি বলে বলে তুমি খোদার সত্যি নবী মুহাম্মাদের রাসূল তুমি খোদার সত্যি নবী মুহাম্মাদের রাসূল পড়ে নাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল দুনিয়া ঘরে পাবে না গো যার সমত কলমা কোরআন নামাজ রোজা পেলাম যাহার তরে কি অপরাধ পড়লে দরুদ সেই নবীর উপরে কি অপরাধ পড়লে দরুদ সেই নবীর ওপরে কেমন করে পেতাম খোদা আর কেমন করতাম ই কে আমাদের শিখিয়ে দিত যদি না আস্ত মোহাম্মদ কে আমাদের শিখিয়ে দিত যদি না আস্ত মোহাম্মদ দুনিয়াতে যারা বলে বেড়ায় নেই না আর মনে করবে তাদেরই খুব শিক্ষার অভাব বিশ্ব নবীর শিষ্য যারা মোদের ধোকা দেবে তানবীর কালাম তাদের থেকে সাবধান হয়ে যাবে তারা কেমনে।

পড়ছে দেখো সারা জগত কোল লা